অত্যাচার এক ডেমনের থেকে নিজের মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য একটি সাধারণ মেয়ে হয়ে ওঠে ইমমর্টাল। তবে তার মধ্যে ডেমনিক পাওয়ার ছিল। সে ওই ডেমনটাকে মারতে চাইছিল, কিন্তু সে পারে না, কারণ সে ডেমনটা তার শরীরে ঢুকে গিয়েছে। কিন্তু এর মধ্যে মেয়েটিকে একজন ইমমর্টাল মাস্টার ভালোবেসে ফেলে। মাস্টার নিজের স্টুডেন্টকে পাওয়ার জন্য তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, কিন্তু ওইদিকে সেই ডেমনটাও এই মেয়েটিকে পাওয়ার জন্য সবকিছু করতে থাকে। একজন ইমমর্টাল আর একজন নিষ্ঠুর ডেমন, কে এই মেয়েটাকে পাবে? তাদের দুজনের মধ্যে সেই মেয়েটিই বা কাকে ভালোবাসবে তা তো আমরা এই গল্পেই জানতে পারবো। এই গল্পের নামও হচ্ছে the sun of the dark. আশা করি তোমাদের এই গল্পটা অনেক ভালো লাগবে। তাহলে চলো ড্রামাটি শুরু করা যাক। গল্পের শুরুতেই আমাদের একটা মেয়েকে দেখানো হয় যে কিনা আহত অবস্থায় তুষারের মধ্যে হাঁটছিল। ও তখন আমাদের বলে, আমি বাই সিয়াওই। সবাই আমাকে ছোটবেলায় অভিশপ্ত মনে করত। তখন আমাদের অতীতের সিন দেখানো হয়। একদিন বাজারের মধ্যে ছোট্ট সিয়াওয়িংয়ের আঙুল কেটে রক্ত বার হয়, আর সেখান থেকে তখন অনেকগুলো ফ্লাওয়ার মনস্টার তৈরি হয়, যা দেখে বাজারের সবাই ভয় পেয়ে যায় আর ওকে মনস্টার বলতে থাকে। ওকে মেরে ফেলতেও বলে, কিন্তু সিয়াওয়িংকে ওর মা বাঁচানোর চেষ্টা করে। তখন হঠাৎ আকাশ অন্ধকার হয়ে যায় আর সবাই ভয় পেয়ে বলে নাইট ডেউটি চলে এসেছে। এটা বলে সবাই সেখান থেকে পালিয়ে যেতে থাকে। নাইট ডেউটি বাজারে থাকা সবার উপরে আক্রমণ করে দেয়। সিয়াওয়িংকে তখন ওর মা বাঁচিয়ে নেয় আর ওকে বাঁচাতে গিয়ে ওর মা নিজেই মারা যায়। এরপরে সিয়াওয়িং এ তার মাকে ধরে কান্না করতে থাকে। তখন নাইট ডেউটি সেখানে চলে আসে আর বলে, তুমি কিভাবে বেঁচে গেলে? সিয়াওয়িং রেগে বলে, তুমি আমার মাকে মেরে ফেলেছো, আমি তোমাকে ছাড়বো না। আর কিন্তু সেখানকার কয়েকজন স্টুডেন্ট ওকে অপমান করতে থাকে। তখন ইওনা সেখানে চলে আসে আর সবাই ওকে দেখে থেমে যায়। ইওনা হচ্ছে ওদের মাস্টার। ও ওদের জিজ্ঞাসা করে কেউ কি ওয়াটার কনজেশন করতে পারবে কিনা। একজন ছাত্র ওয়ান ইয়ান সেটা করতে চায়, কিন্তু ওর পাওয়ারের জন্য সিয়াং এর গায়ে ঠান্ডা লেগে যায় আর ওর হাত থেকে ব্রেসলেটটা পড়ে যায়, কিন্তু ও খেয়াল করে না। সিন চেঞ্জ হয়, নাইট ডেটিকে দেখানো হয়। ও হচ্ছে এই ড্রামার মেন লিড। তারপর ও রাজ দরবারে আসে আর বলে, আমার কাল্টিভেশন শেষ হয়েছে, এবার আমি ইমর্টাল সেট থেকে ডিভাইন শট আনতে পারবো, কেউ আমাকে আর থামাতে পারবে না। অন্যদিকে ইয়ানিয়ান সেই ব্রেসলেটটা পেয়ে যায় আর বলে, মর্টালদের ব্রেসলেট এখানে কি করে আসলো আর সেটা কার জিজ্ঞাসা করে। শিয়াও তখন মনে মনে ভয় পেতে থাকে। সবাই শিয়াওয়ের দোষ দেয় আর বলে ঠিক করে পরিষ্কার করেনি সে এসব, তার জন্য ওকে শাস্তি দিতে বলে সবাই। তখন ইওনা বলে এটা আমার, তার জন্য সবাই থেমে যায়। তারপর শিয়ান একা একা ওয়াটার কনসেন্ট্রেশন স্পেল করার চেষ্টা করে কিন্তু পারে না। তখন ইওনা ওর কাছে এসে ব্রেসলেটটা দেয় আর বলে, আমি এটা ঠিক করে দিয়েছি, এখন থেকে এটা সাবধানে রাখবে তুমি। শিয়াও ব্রেসলেট পরতে নিয়ে ইওনা ওকে সেটা নিজের হাতে পরিয়ে দেয়। এরপর নাইট ডেটি ইনমর্টাল সেটে একটা করতে আসে। ইনমর্টাল লর্ড তখন সবাইকে রেডি থাকতে বলে আর ওকে অ্যাটাক করতে বলে। অন্যদিকে সবাই বাইরে বেরিয়ে দৌড়াদৌড়ি করছিল। শিয়াও তখন শুনে নাইট ডেটি নাকি ওদের উপর অ্যাটাক করবে, এটা শুনে ও অনেক খুশি হয়ে যায় আর বলে এই দিনের অপেক্ষায় ছিলাম। শিয়াও তখন ওদিকে যেতে থাকে। নাইট ডেটি মানে আমাদের ড্রামার মেন লিডের নাম হচ্ছে চ্যান ইউয়ান। তো অনেক সময় আমরা তাকে চ্যান ইউয়ান বলবো আর অনেক সময় নাইট ডিউটি বলবো, আশা করি তোমরা বুঝবে। যাই হোক, নাইট ডিউটি ইনমর্টালদের অ্যাটাক করে আর ডিভাইস শট নিতে চায়। শিয়াও তখন ওকে আটকানোর জন্য ওর কাছে যেতে চায়, তবে স্পেলের জন্য যেতে পারে না। স্পেল ভাঙার জন্য ওর আঙুল কেটে রক্ত দেয়। অন্যদিকে নাইট ডিউটিকে অ্যাটাক করার জন্য ইমর্টাল সোল ব্লিডিং রূপ অ্যাটাক করে, কিন্তু তখন স্পেল ভেঙে শিয়াওয়িং ভিতরে ঢুকে যায়। তখন সোল ব্লাইডিং রেক ওকে আর চ্যান ইউয়ানকে টেনে সোলের ভিতরে নিয়ে চলে যায়। সবাই ভাবে চ্যান ইউয়ানকে ডিভাইস সোল ফি সিল করে দিয়েছে, কেউ এখানে শিয়াওকে ভেতরে যেতে দেখেনি। এদিকে সোলের মধ্যে শিয়াও চ্যান ইউয়ানকে মারার চেষ্টা করছিল, কিন্তু চ্যান ইউয়ান ওকে ধরে ফেলে আর বলে, তুমি কে? শিয়াওয়িং রেগে বলে, আমি তোমাকে মারতে চাই, কারণ তুমি আমার মাকে মেরে ফেলেছো। তখন হঠাৎ ওর কথা মতো সেখানে তরোয়ালগুলো চ্যান ইউয়ানের উপর অ্যাটাক করতে আসলে ইউয়ান একটা স্পেল করে আর নিজেকে বাঁচিয়ে নেয়। চ্যান ইউয়ান বলে, তুমি আসলে কে, যার কথাই এই ডিভাইস সল্টগুলো আমার উপর অ্যাটাক করেছে? শিয়াও কিছু না বলে উল্টে বলে, এবার আমি তোমাকে অবশ্যই শেষ করব। চ্যান ইউয়ান তখন রেগে যায় আর নিজের সোল শিয়াওয়ের ভিতর দিয়ে দেয়, কিন্তু শিয়াও ইউয়ানকে মেরে ফেলতে চাইছিল, যার জন্য ও নিজের পরোয়া করে না আর নিজের বডির ক্ষতি করতে চায়। তখন ইউয়ান ওর সোল থেকে বেরিয়ে আসে। তখন হঠাৎ করে আবার সল্ট টেনে আবার বাইরে বার করে দেয়, কিন্তু চ্যান ইউয়ানের বডি ভিতরে থেকে যায়, শুধু ওর সোল বাইরে আসে। সোল ব্লাইডিং রূপের জন্য ওরা মনে মনে ভাবতে থাকে চ্যান ইউয়ানকে সে এখনো মারতে পারবে। এরপর শিয়াও ঘুমিয়েছিল। চ্যান ইউয়ান ওর কাছে আসতে চাইলে শিয়াও ছুরি দিয়ে ওকে ভয় দেখায় আর বলে, তুমি আবার আমার শরীরে ঢোকার চেষ্টা করলে তোমাকে আমি মেরেই ফেলবো। চ্যান ইউয়ান বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি সুস্থ হলে আমি তোমাকে দিয়ে আমার বডি ফেরত আনাবো। পরদিন ইমর্টাল লর্ড সবাইকে বলে, নাইট ডেটি কালকে ডিভাইস সল্টের জন্য আক্রমণ করেছিল, আমাদের এখন সল্ট মাস্টার সিলেক্ট করতে হবে, তার জন্য কনসার্ট হবে। ওয়ান তখন কনসার্টে যোগ দেওয়ার জন্য যায়। চ্যান ইউয়ান তখন শিয়ারের পাশে গিয়ে দাঁড়িয়ে সবকিছু শুনছিল আর ওকে কন্টেস্টে নাম দিতে বলে। শিয়াও তখন কন্টেস্টে নাম দিতে চাইলে সবাই কানাঘোষা করতে থাকে। তখন ইমর্টাল লর্ড ইয়োনাকে জিজ্ঞাসা করলে তখন ইয়োনা বলে, ঠিক আছে। শিয়াও তখন চ্যানিয়নকে বলে, আমি সল্ট মাস্টার হওয়ার পর আমি সবার আগে তোমাকে মারবো। চ্যানিয়ন রেগে ওকে অ্যাটাক করে উপরে তোলে আর বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে মারার কথা বলছো, আমি তোমাকে আজকে মেরেই ফেলবো। শিয়াও বলে, ঠিক আছে, আমাকে মারো, তবে তুমি তোমার বডি আর কখনোই পাবে না। চ্যানিয়ন রেগে শিয়াওয়ের মধ্যে ডিমনিক এনার্জি দিয়ে দেয়। শিয়াও নিজের পাওয়ার ইউজ করতে চায়, কিন্তু ওর ইমর্টাল পাওয়ার পায় না। চ্যানিয়ন বলে, তোমাকে আমি ডেমনিক এনার্জি দিয়ে দিয়েছি, তুমি তোমার পাওয়ারটা ইউজ করতে পারবে না, আমি তোমাকে শেখাবো কিভাবে এটা ব্যবহার করতে হয়। এটা বলে ওকে ওয়াটারফল কন্ট্রোল করা শেখাতে নেয়। শিয়াও তখন ওকে মানা করে। তখন সেখানে শিয়াওয়ের কয়েকটা ক্লাসমেট চলে আসে আর তাকে জিজ্ঞাসা করছিল সে এখানে কি করছে। শিয়াও তখন ওদের ভুলভাল বোঝায় আর বলে, আমি প্র্যাকটিস করছিলাম কন্টেস্টের জন্য।
ওরা নিজেদের স্পেশাল দেখায়। এরপর ভুলভাল বুঝে ওদেরকে সেখান থেকে বের করে দেয়। এরপর ক্লাসের একজন ইমমর্টাল ওদের পড়াচ্ছিল। তখন শিয়াও মাস্টারকে জিজ্ঞাসা করে বডি থেকে সোল আলাদা হয়ে গেলে কি বেশি দিন সার্ভাইভ করতে পারবে? চ্যানিয়ন ওর পাশে থেকে সবকিছু শুনছিল আর ওকে প্রশ্ন করতে দেখে অনেক অবাক হয়। মাস্টার বলে এটা বেশি দিন সার্ভাইভ করতে পারবে না, একদিন না একদিন ভ্যানিশ হয়ে যাবে। শিয়াও তখন জিজ্ঞাসা করে সেটা যদি নাইট ডেটের সোল হয় তাহলে কি হবে আর এটা কিভাবে শেষ করবে সে? মাস্টার ভাব নিয়ে বলে ও বেশি দিন সার্ভাইভ করতে পারবে না, ও যতই নিজেকে শক্তিশালী ভাবুক না কেন। নাইট ডেটি যদি এখানে থাকতো তাহলে আমি ওকে এক পলকে শেষ করে দিতাম। চ্যান ইউয়ান এই সমস্ত কিছু শুনে অনেক রেগে যায় আর ওর পাওয়ার দিয়ে মাস্টারের উপর এটা সেটা ছুটতে থাকে। মাস্টার মনে করে সেগুলো শিয়াও ছুটছে, তাই ওকে স্পেল শেখানো থেকে বের করে দেয়। শিয়াও বাহিরে মূর্তের মতো দাঁড়িয়ে শাস্তি ভোগ করছিল, তবে বেচারির অনেক কষ্ট হচ্ছিল। ওর এমন অবস্থা দেখে চ্যানিওয়ান ওর মজা নিতে থাকে। ওর কষ্ট আরো বাড়িয়ে দিতে ওর হাতগুলো উপরে উঠিয়ে দেয়। শুধু এতটুকু দিয়ে সীমাবদ্ধ ছিল না, চ্যানিওয়ান তো ওকে নিজের ডেমনিক পাওয়ারও দিয়ে দেয়। তখন এখানে ইওনা চলে আসে আর শিয়াওকে দেখে বলে তোমাকে আমার মাস্টার নিজে শাস্তি দিয়েছে, আমি আমার মাস্টারের স্পেলটা ভাঙতে পারবো না, কিন্তু তোমার কষ্ট কমাতে পারি। এটা বলে ওর হাতগুলো নিচে নামিয়ে দেয়। শিয়াও তখন মনে মনে ওর মাস্টারের প্রশংসা করছিল। চ্যানিওয়ান জেলাস হয়ে শিয়াওকে ইশারা করে বলে তুমি যদি ওর সাথে একটা বার কথা বলতে চাইছো তাহলে আমি তোমার মাস্টারকে মেরেই ফেলবো। এটা বলে ওকে ভয় দেখাতে থাকে। তার এমন কথায় শিয়াও তো প্রথম থেকেই ভয় পেয়েছিল, তাই সে বলে তুমি তাকে মেরো না, আমি তোমার সব কথাই মেনে চলবো। এরপর চ্যান ইউয়ান শিয়াওকে নিয়ে একটা স্পেল প্র্যাকটিস করার জন্য যায় আর বলে তুমি যদি কন্টেস্টে জয়ী হতে না পারো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো, সাথে তোমার মাস্টারকেও। এরপর আর কি ওয়াটার স্পেল করতে হয় ওকে এটা শেখাতে থাকে, কিন্তু শিয়াও এটা করতে পারছিল না। চ্যান ইউয়ান বলে তোমার মতো এত বলদ আমি একটাও দেখিনি। এরপর ওকে ডেমনিক পাওয়ার দেয় আর প্র্যাকটিস করতে বলে। সেও নিজের পাওয়ার প্র্যাকটিস করলে ও ঠিকভাবে স্পেলটা করতে পারে। এটা দেখে ও অনেক অবাক হয়, তোমার পাওয়ার আমাকে স্পেলটা শেখাতে সাহায্য করেছে, কিন্তু একদিন তোমার দেওয়া এই পাওয়ারগুলো দিয়ে আমি তোমাকেই মেরে ফেলবো। পরের দিন আমাদের সেই কন্টেস্টটা দেখানো হয়। ফার্স্ট রাউন্ড শুরু হয়, যেটা ছিল শিয়াও আর শ্যানের মধ্যে। গেমটা এমন ছিল যে ওদের মধ্যে সেখানে রাখা যে আগে ফুলটা নিতে পারবে সেই বিজয়ী হবে। আর গেম তখন শুরু হয়। শ্যান তখন শিয়াওকে অ্যাটাক করে দূরে সরিয়ে দেয় আর নিজে ফুল নিতে যায়। শিয়াও ওকে উল্টে অ্যাটাক করে সেখানে স্টপ করে নিজে ফুলটা নিতে যায়, কিন্তু শ্যান ওকে নিতে দেয় না। এই ফুলটা নিতে তাদের দুজনের মধ্যে ফাইট হতে থাকে। শিয়াও ঠিকমতো ফাইট করতে পারছিল না। চ্যানিওয়ানও এমন বিপদে পড়েছে যে সে নিজে তাকে সাহায্য করতে পারছিল না। তাই চ্যানিওয়ান ওর মায়ের মৃত্যুর কথা বলে ওকে খেপাতে থাকে। আর সত্যি সত্যি শিয়াও নিজেও রেগে যায় আর নিজের পাওয়ার ইউজ করে শ্যানকে থামিয়ে দেয় আর নিজে সে ফ্লাওয়ারটা নিয়ে নেয়। সবাই ওকে জিততে দেখে অবাক হয়ে যায়। পরের সিনে ইমমর্টাল লর্ড ইওনাকে বলে শিয়াওয়িং এত তাড়াতাড়ি কন্টেস্ট জিতে গেল, তাও আবার পাওয়ারের মাধ্যমে, এটা তোমার বিশ্বাসই হচ্ছে না। ইওনা বলে ও অনেক হার্ড ওয়ার্কিং করছে, যার জন্য ও জিতেছে, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন, কারণ ও হচ্ছে আমার স্টুডেন্ট। এরপর শিয়াওয়ের কাছে ইয়ান আর ওর ক্লাসমেটরা অনেকগুলো মূল্যবান পাথর নিয়ে আসে আর ওকে গেম থেকে সরে যেতে বলে, কিন্তু শিয়াও এটা করতে মানা করে দেয়, যার জন্য ওরা ওকে মারতে থাকে তাদের কথা না শোনার জন্য। সেখানে চ্যানিওয়ান ছিল, কিন্তু ওকে বাঁচায় না। কিছুক্ষণ পরে সেখানে ইওনা চলে আসে আর ওকে সেই মেটগুলোর থেকে বাঁচিয়ে নেয়। তারপর ওকে কোলে করে সেখান থেকে নিয়ে যেতে থাকে। তখন চ্যানওয়ান জেলাস হয়ে শিয়াওকে বলে, যদি তুমি ওর কাছ থেকে এখনই না নামো তাহলে আমি তোমাকে এত সুন্দর মাস্টারকে মেরে ফেলবো। শিয়াওয়িং ভয় পেয়ে বলে, মাস্টার আমাকে ছেড়ে দিন, আমি ঠিকমতো মেডিসিন লাগিয়ে নিতে পারবো। ইওনা ওকে নামিয়ে দেয় আর রেস্ট নিতে বলে। এরপর শিয়াও মেডিসিন নিয়ে রেস্ট নিতে থাকে। তখন চ্যানওয়ান ওকে বলে, তুমি যে দুর্বল অবস্থায় আছো তাতে তুমি কালকে কম্পিটিশনে যেতে পারবে না, তুমি আমার কাছে চাইলে মিনতি করতে পারো, আমি তোমাকে আমার পাওয়ার দিয়ে দেব, তাহলে তুমি জিতে যেতে পারো। শিয়া বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি নিজে নিজেই ঠিক হয়ে যাব। চ্যানিওয়ান বলে, তুমি আমার কাছে পাওয়ার চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারবো, এটাই হচ্ছে তোমার জন্য শেষ সুযোগ। তাও কিন্তু শিয়াও ওর কথাতে রাজি হয় না। তাই চ্যানিওয়ান রেগে ওর উপর অ্যাটাক করে আর বলে, তুমি আমার কাছে ভিক্ষা চাও, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো। এভাবে করেই ও শিয়াওকে কষ্ট দিতে থাকে। তাই শিয়াও বাধ্য হয়ে বলে, আমাকে ছেড়ে দাও, আর ক্ষমা চেয়ে বলে, তুমি আমাকে হিল করে দাও যাতে আমি ঠিক হতে পারি। এরপর চ্যানিওয়ান নিজের ডেমনিক এনার্জি দিয়ে ওকে হিল করতে থাকে। এরপর রাতের বেলা ওরা ঘুমিয়েছিল। শিয়াও তখন চ্যানিওয়ানের উপর ড্রিম স্পেল করে আর তাই চেনওয়ান স্বপ্নের মধ্যে চলে যায়। এরপর স্বপ্নের মধ্যে তাকে বলে welcome, এবার সময় এসে গেছে তোমাকে মারার। এটা বলে ওকে অ্যাটাক করে, কিন্তু উল্টে চ্যানওয়ানই ওকে অ্যাটাক করে, যা দেখে শিয়াও অনেক অবাক হয়ে যায় আর বলে, আমি নিজে তোমার উপর ড্রিম স্পেল করেছি, কিন্তু আমি কিভাবে এখানে আটকে গেলাম? তখন অবাক হয়ে বলে, তার মানে কি এটা তোমার ড্রিম? তার মানে আমি তোমার ফাঁদে পা দিয়ে ফেলেছি। চ্যানওয়ান বলে, হ্যাঁ, কিন্তু তুমি বুঝতে অনেক দেরি করে ফেলেছো। এটা বলে চ্যানওয়ান শিয়াওকে অ্যাটাক করে আর বলে, আমি দেখব তুমি কতক্ষণ টিকে থাকতে পারো। শারীরিক যন্ত্রণা থেকে মানসিক যন্ত্রণা অনেক বেশি। এরপর ওকে সে ছোটবেলার মোমেন্টে নিয়ে যায় আর সবকিছু সে আগের মতো করতে থাকে। ছোট শিয়াওকে সবাই মনস্টার বলতে থাকে। শিয়াওর মাকে দেখে জড়িয়ে ধরতে যায়, কিন্তু পারে না। ও কান্না করতে থাকে আর চ্যানওয়ানকে এসব বন্ধ করতে বলে। চ্যানওয়ান বলে, এটাই তোমার শাস্তি। শিয়াওয়িং সবাইকে সেখানে থামানোর চেষ্টা করতে থাকে। তখন চ্যানওয়ান বলে, তোমার আসল শত্রু এখানেই তো, নাও তোমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নাও। শিয়াওয়িং ওকে থামতে বলে আর কান্না করতে করতে বলে, মা আমি কিছুই করতে পারছি না, প্রতিশোধ নিতে পারছি না, আর না খারাপ সময়গুলোকেও আমি পার করতে পারছি। ওকে এইভাবে কান্না করতে দেখে চ্যানওয়ান সবকিছু থামিয়ে দেয় আর বলে, আমি এটা করতে চাইনি। এরপর ওকে সে স্বপ্ন থেকে বের করে নিয়ে আসে বাস্তবে। শিয়াও স্বপ্ন থেকে বেরিয়ে চ্যানওয়ানকে শান্তিতে ঘুমিয়ে থাকতে দেখে মনে মনে বলে, এটাই কি সত্যি ও? তখন চ্যানিওয়ান বলে, এরপর বোকার মতো বসে থেকে না, তুমি ঘুমিয়ে পড়ো।
কালকে তোমার দ্বিতীয় টেস্ট আছে। শিয়াও মনে মনে ওকে কিছুক্ষণ বকে, তারপর ঘুমিয়ে পড়ে। সকালে ইমমর্টাল লর্ড বলে, তোমাদের সেকেন্ড টেস্ট হচ্ছে তোমাদের পাওয়ার পরীক্ষা, আর সেটা হবে ইউল্যান্ড ফরেস্টে। তোমরা জানো সেটা কতটা ভয়ঙ্কর, সবাই সাবধানে থাকবে। তোমাদের টেস্ট শুরু হচ্ছে। এরপর সবাইকে ইউল্যান্ড ফরেস্টে দেখানো হয়। শিয়াও টিম নিয়ে এগিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ বাতাস বইতে থাকে আর ওরা সবাই ভয় পেয়ে যায়। কিন্তু ওরা দেখে যে আওয়াজটা ছোট একটা কুকুর করছিল। শিয়াও কুকুরটাকে কোলে নিয়ে আদর করতে থাকে আর দেখে চ্যানওয়ান কুকুরটাকে দেখে অন্যদিকে ফিরে আছে। তাই ও কুকুরটা নিয়ে ওকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু চ্যানওয়ান কুকুরটাকে রেখে দিতে বলে। তারপর ওরা কুকুরটাকে রেখে সামনে এগিয়ে যেতে থাকে। ওদের ওপর অনিয়ন নজর রাখছিল। শিয়াও আর ইউয়ান এগিয়ে যাচ্ছিল সামনে। তখন শিয়ার গাছের মধ্যে তলোয়ার দেখতে পায়। ওরা সামনে এগিয়ে গেলেও ওদের সামনে ওয়ানের লোকজন নিয়ে চলে আসে। শিয়াও বলে, তুমি এখানে কেন? আমি তোমার সাথে পরে কথা বলবো। ও সেখান থেকে চলে যেতে নিলে ওয়ান ইয়ানের লোকেরা ওকে ঘিরে ফেলে। ওয়ান বলে, তুমি ভাবলে কি করে তুমি এখান থেকে বের হবে? তুমি কন্টেস্ট থেকে কি ভাব করো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো। শিয়াও বলে, তুমি আমার পিছনেই পড়ে আছো কেন? আমি সাধারণ একজন ক্লিনার। ইয়ন বলে, আমি তোমাকে ইনোসেন্ট ভেবেছিলাম, কিন্তু তুমি আমার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছো। ওর লোকেরা শিয়াওকে অ্যাটাক করার জন্য ঘিরে ফেলে। তখন ডগ মাস্টার ওদের উপর অ্যাটাক করে আর চারদিক ধোঁয়ায় ভরে যায়। ও আক্রমণের জন্য ডগ মাস্টার সেখানে মারা যায়। শিয়াও ইয়ানের দিকে এগিয়ে যাচ্ছিল ওকে মারার জন্য। ওয়ান ওকে ছেড়ে দিতে বলে, কিন্তু শিয়াও ওকে মারতে এগিয়ে যাচ্ছিল। এসব দেখে ইওয়ান শিয়াওকে থামানোর জন্য ওর মধ্যে নিজের পাওয়ার দিয়ে ওকে শান্ত করে। তারপর সেখানে ইওনা চলে আসে আর ওকে কেয়ার করতে থাকে। এরপর তাকে তার ব্রেসলেটটা পরিয়ে দেয়। এসব দেখে আবার চ্যানওয়ানের অনেক বেশি জেলাসও হয়। এরপর ইয়ানের সেন্স আসলে ওর কি হয়েছে ও কিছু মনে করতে পারছিল না। ওর ক্লাসমেটের থেকে জানতে পারে যে আর এখন তো তুমি আমাকে মনে হচ্ছে ডেমন বানাচ্ছ, আমি তো তোমাকে একদমই ছাড়বো না। ও রাগ দেখাতে থাকলে চ্যানওয়ান ওকে নিজের কাছে টেনে নেয় আর নিজের পাওয়ার দিতে থাকে। শিয়াও বলে, তুমি এটা কেন করলে? ইয়ান বলে, প্রমাণ করতে হবে যে এটা তোমার পাওয়ার না, ডগ মনস্টার অ্যাটাক করার জন্য তোমার থেকে এটা বের হয়ে গিয়েছে। এর মধ্যে ইওনা সেখানে চলে আসে আর বলে, আমার তোমাকে কিছু জিজ্ঞেস করার আছে। তুমি ছোটবেলা থেকে হার্ডওয়ার্ক করছো তোমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। ছোটবেলায় তুমি আমাকে বলেছো যাতে আমি তোমার কাছে না যাই, কারণ তোমার পাওয়ারের জন্য আমার অনেক ক্ষতি হতে পারে। কালকে কেন ইউরেন ফরেস্টে তুমি তোমার শক্তি ব্যবহার করেছো? শিয়াও বলে, আমার ভুল হয়ে গিয়েছে মাস্টার, আমি নিজের উপর কন্ট্রোল করতে পারছিলাম না। আর এটা কখনোই হবে না। পরবর্তী সিনে ইমর্টাল লর্ড ইওনাকে ছাড়া বাকি সবাইকে বলে শিয়াও অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করেছে, যেটা ওর মতো সাধারণ মেয়ের দ্বারা সম্ভব না। আমার তো সন্দেহ হচ্ছে ও নাইট ক্ল্যানের স্পাই, তাই আমি চাই না ও যাতে এই কন্টেস্টে উইন হোক। আর ডিভাইস শর্টের মাস্টার তো কখনোই না। আর একটা কথা, এই সমস্ত কথা যেন ইওনা জানতে না পারে। পরের দিন ডিভাইস শর্ট কনসার্টের সেকেন্ড রাউন্ডের রেজাল্ট জানানো হয়। ইমর্টাল লর্ড বলে, ওয়ান আর শিয়াও আর ইমর্টাল লর্ড ইয়ানিং আর ইমর্টাল ইওনার এই ডিভাইস সল্ট নিয়ে কনসার্ট খেলবে। এরপর ইওনিং আর ইওনার মধ্যে যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধে ইওনা উইন হয়। এরপর ওয়ান আর শিয়াওর মধ্যে ফাইট শুরু হয়। ওয়ান শিয়াওয়ের সাথে পারছিল না। তখন ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। ইন এল্ডার মাস্টারের থেকে স্পিরিট হার্ট নিয়েছিল শিয়াওয়ের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। এল্ডার মাস্টার ওকে না করে, কারণ ধরা পড়লে ওকে শাস্তি পেতে হবে। ওয়ান তাকে বলে, আমার দ্বারা আপনি ভালো র্যাঙ্কে যেতে পারবেন, এটা বলে ওকে থামিয়ে দেয়। সিন চেঞ্জ হয়। ওয়ান ফাইটের মধ্যে স্পিরিট হার্ট ইউজ করে শিওরকে অ্যাটাক করার জন্য, আরও দুর্বল হয়ে পড়ে। ওয়ানকে স্পিরিট হার্ট ইউজ করতে দেখে ও অনেক অবাক হয় আর এই বিষয়ে এল্ডার মাস্টারকে জিজ্ঞাসা করে, কিন্তু সে কিছু না জানার ভান করে। এদিকে শিয়াও দুর্বল হয়ে পড়ছিল, কারণ সে ফাইট করতে পারছিল না। তখন ওয়ান আর তার ক্লাসমেটরা যে খারাপ ব্যবহারগুলো করেছে ও সেগুলোর কথা মনে করতে থাকে, যার জন্য ওর ভিতরে থাকা এক্সট্রা এনার্জি আরো পাওয়ারফুল হতে থাকে। আর এটা দিয়ে ওনা মনে মনে ভয় পেতে থাকে। এতটুকু তো ভালোই ছিল, কিন্তু শিয়াওকে আরো চ্যানিয়ন রাগিয়ে দিতে থাকে, যার জন্য ওর এক্সট্রা এনার্জি অ্যাক্টিভ হয়ে যায়। সে ওয়ানকে উল্টা অ্যাটাক করলে ওয়ান সেখানে হেরে যায়। এটাতে সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে ওয়ান চিট করেছে, তারপরেও সে জিততে পারলো না। পরের সিনে হুইয়ের বাড়িতে এসে শিয়াও ওয়াটার স্পেল প্র্যাকটিস করছিল। চ্যানিয়ন ওদের উপর একজন লোককে নজর রাখতে দেখে বলে ওখান থেকে চলে এসেছে। ওদের ওপর কিছুক্ষণ নজর রাখার পরে লোকটা চলে যায়। এরপর ইউয়ান বলে, তুমি ওই দিন ইউল্যান্ড ফরেস্টে তোমার পাওয়ার ব্যবহার করেছো, তারপরেও ইনমর্টাল লর্ড তোমাকে এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করতে আসলো না কেন? শিয়াও বলে, উনি বুঝতে পারেনি হয়তো। ইউয়ান বলে, তুমি তোমার মতো ওনাকে বোকা ভেবো না, এরপর তো তোমার মাস্টারের সাথে তোমার ফাইট হবে, ওর সাথে জিততে হলে তোমাকে আগে থেকে ওকে পয়জন দিয়ে দুর্বল করতে হবে। কিন্তু শিয়াও ওর মাস্টারকে ক্ষতি করতে চাইছিল না। চ্যানিয়ন জোর করে ওর বডিতে ঢুকে পড়ে আর শিয়াওয়ের সোলটা ওর হাতে থাকা খরগোশের মধ্যে দিয়ে দেয়। এরপরও শিয়াওয়ের বডি থেকে ইওনার জন্য খাবার নিয়ে যায় ওকে খাওয়ানোর জন্য। শিয়াও খরগোশের মধ্যে থেকে মনে মনে না বলতে থাকে। ইওনা প্রথমে ওর কাছে অদ্ভুত লাগলেও শিয়াও ওকে পিঠা খাওয়ানোর জন্য জোর করলে ও পিঠাটা খেয়ে নেয়। খরগোশের মধ্যে থেকে শিয়াও চাইলেও কিছু করতে পারে না। চ্যান ইউয়ান বাইরে বের হয়ে এসে ওদের আবার সোল এক্সচেঞ্জ করে নেয়। শিয়াও ইউয়ানের সঙ্গে রাগারাগি করতে থাকে আর ওর মাস্টারকে বাঁচাতে যেতে চায়। তখন ইউয়ান ওর পাওয়ার দিয়ে ওর গলার আওয়াজ বন্ধ করে দেয়, যাতে ও চাইলেও কিছু করতে না পারে। এতে শিয়াও আরও রেগে যায় আর ওকে মারতে যায়, কিন্তু ইউয়ান ওকে ধরে ফেলে আর ওর মধ্যে নিজের পাওয়ার দিয়ে বলে, তুমি আমার কাছে ক্ষমা না চাওয়া অবধি আমি এটা বন্ধ করব না। শিয়াও পাওয়ারটা নিতে পারবে না বলে। তখন ও স্পেল করে ডগ মনস্টারের সাথে দেখা করে আর বলে, আমি তোমাকে তোমার ছেলের আসল খুনিকে বের করে দেব, তার বদলে তোমার একজনকে ভয় দেখাতে হবে। ডগ মনস্টার তার কথায় রাজি হয়ে যায়। শিয়াও ডগ মনস্টারকে সেখানে নিয়ে আসে আর ইউয়ানকে ভয় দেখাতে থাকে। যাই হোক, পরের দিন ডিভাইন সর্ড মাস্টার সিলেক্ট করার জন্য ইউনা আর শিয়াওয়ের মধ্যে ফাইট হবে। ফাইট শুরু হয়। সেও ইয়োনাকে সত্যি বলতে ট্রাই করছিল, কিন্তু ওর গলার আওয়াজ না থাকায় ও কিছু করতে পারছিল না। এখানে তাদের মধ্যে ফাইট হলো, সে তার মাস্টারকে অ্যাটাক করতে পারছিল না, কিন্তু ইনমর্টাল লর্ড ওদের ফাইট শুরু করতে বলে। ফাইট শুরু হওয়ার পর শিয়াও ইয়নের সাথে এমনটা করতে চাইছিল না, কিন্তু ও পরে ভাবে একটু ফাইট করার পর আমি হেরে যাব আর আমার মাস্টার ডিভাইন সর্ডটা পেয়ে যাবে, তার জন্য ও ইয়োনাকে অ্যাটাক করে, কিন্তু এতে করে ইয়োনা আরো বেশি দুর্বল হয়ে পড়ে, কারণ ওর বডিতে পয়জন ছিল।
ইওনাকে এভাবে দুর্বল হয়ে যেতে ইমর্টাল মাস্টাররাও শিয়াওয়ের উপর অ্যাটাক করে ও সবাইকে থামতে বলে। সবাই তখন বলতে থাকে ও নাকি নাইট ক্ল্যানের স্পাই, এইভাবেই অ্যাটাক করার জন্য তুমি দুর্বল হয়ে পড়েছো, এর মতো জঘন্য মেয়ে কখনো ডিভাইস সল্টের মাস্টার হতে পারে না। ইওনা বলে, এভাবে অন্যায় বিচার করলে তো আমাদের আর নাইট ক্ল্যানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কিন্তু ওর কথা কেউ শোনে না, সবাই শিয়াওকে আক্রমণ করতে থাকে, যার জন্য সে দুর্বল হয়ে পড়ে আর বলে, আমি যদি মারা যাই তাহলে ও কখনো নিজের বডিতে ফেরত যেতে পারবে না, এতে করে আমি আমার প্রতিশোধটা নিতে পারবো। ও একেবারে যখন নিস্তেজ হয়ে যায় তখন ইউয়ান ওর সামনে এসে ওকে প্রোটেক্ট করতে থাকে আর বলে, তুমি এভাবে মরতে পারো না। তারপর ওকে নিজের এনার্জি দিয়ে পাওয়ারফুল করে। আর এরপর শিয়াও নিজের পাওয়ার ইউজ করে নিজেকে বাঁচিয়ে নেয়। তবে সবাইকে আশ্চর্য করে দিয়ে সে ডিভাইস সল্টের দিকে এগিয়ে যেতে থাকে। সে যাওয়ার পর চ্যান ইয়নকেও টেনে নিয়ে নিজের মধ্যে নিয়ে নেয়। ওরা দুজনে সল্টের দুনিয়াতে ঢুকে যায়। শিয়াও ডিভাইন সল্ট নিজের হাতে পেয়ে যায় আর চ্যান ইউয়ান সোল নিজের বডিতে ঢুকতে পারে। শিয়াও মনে মনে বলে, এখন ও নিজের বডি ফিরে পেয়েছে আর আমার কাছে ডিভাইন সল্ট আছে, এটাই সঠিক সময় ওকে মারার জন্য। ও মারার জন্য এগিয়ে যেতে থাকে, কিন্তু ইউয়ান রক্ত বমি করে। শিয়াও বলে, তুমি আবার এটা নতুন নাটক শুরু করছো কেন? ইউয়ান বলে, তাতে তোমার কি? তোমার সামনে তোমার শত্রু দাঁড়িয়ে আছে, তুমি চাইলে তোমার প্রতিশোধ নিতে পারো। এসব উল্টাপাল্টা বলে ওকে খেপাতে থাকে। শিয়াও রেগে ওর বুকে ডিভাইন সল্ট দিয়ে আঘাত করে। তখন শিয়াও বুঝতে পারে তাকে বাঁচানোর জন্য চ্যানওয়ান নিজের পাওয়ার হারিয়ে ফেলেছে আর এর জন্য ও দুর্বল হয়ে পড়েছে। তাই ও সিদ্ধান্ত নেয় এখন ওকে মারবে না, কারণ ও নিজের জীবন ঝুঁকিতে রেখে আমাকে বাঁচিয়েছে। শিয়াও বলে, আমি কোনো দুর্বলকে আঘাত করতে চাই না, তুমি সুস্থ হলে আমি সবার আগে তোমাকেই মারবো। তারপর ও ডিভাইন সল্ট থেকে বেরিয়ে আসে। ডিভাইন সল্ট শিয়াওকে মাস্টার হিসেবে বেছে নিয়েছে, এটা দেখে সবাই আরো বেশি অবাক হয়। শিয়াওর পেছন পেছন ইউয়ানও বেরিয়ে আসে। তাদের একসাথে দেখে তারা তো সবাই বেশি অবাক হয়। ইমর্টাল লর্ড শিয়াওকে বলে, আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম তোমার এই শক্তির পিছনে নাইট ডেটি আছে। ইমর্টালদের আদেশ দেয় ওকে বন্দি করার জন্য। শিয়াও বলে, আমি এসব ইচ্ছা করে করিনি। ইওনা ইমর্টাল লর্ডকে বলে, নাইট ডেটি ওর মাকে মেরে ফেলেছে, এত বছর ধরে ও স্ট্রাগল করছে শুধুমাত্র নাইট ডেটিকে মারার জন্য আর ওর মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। আমি ওকে বিশ্বাস করি, আরও সত্য বলছে। ইমর্টাল লর্ড বলে, তুমি এখন ওকে বিশ্বাস করছো? শিয়া ওকে বলে, তুমি ওই দিন ইয়নার জন্য পিঠা বানিয়ে নিয়ে গেছিলে যাতে করে সেটার মধ্যে ওকে পয়জন দিয়ে দুর্বল করতে পারো। ইয়োনা অবাক হয়ে যায় আর শিয়াওকে বলে, তুমি আমাকে সত্যি বলো, আমি তোমাকে বিশ্বাস করি। শিয়াও স্বীকার করে যে পিঠার মধ্যে পয়জন ছিল। ইয়োনা তখন তার কথাতে অবাক হয়ে যায়। ইমর্টাল লর্ড বলে, ও ইউয়ানের সাথে জড়িয়ে আছে, ও সবার অগোচরে নাইট ডেটিকে এক মাস হ্যাবিনে লুকিয়ে রেখেছে আর তোমাকে পয়জন দিয়েছে, ওকে এর জন্য শাস্তি পেতে হবে। বাকি সবাই ওকে শাস্তি দিতে বলে। ইয়োনা শিয়াওকে ছেড়ে দিতে বলে। ইমর্টাল লর্ড ইউনাকে বলে, তুমি ওর মাস্টার, তুমি ওর কাছ থেকে ডিভাইস সর্টটা নিয়ে ইউয়ানকে মেরে ফেলো, তাহলে তুমি ডিভাইস সর্টের মাস্টার হবে। ইওনা শিয়াওকে সল্টটা দিয়ে দিতে বলে, কিন্তু ও রাজি হয় না আর বলে, মাস্টার আপনি তো এটা করতে পারেন না। তার কথা শুনে ইওনা রেগে বলে, ও তোমার মাকে মেরে ফেলেছে, কিন্তু তুমি ওকে কেন মারতে পারছো না? তোমার কাছে একটাই সুযোগ, ওকে মেরে তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করো। শিয়াও বলে, মাস্টার আমি ওকে এখন মারতে পারবো না, তবে আমি ওকে একদিন সত্যি মেরে ফেলবো। কিন্তু ইওনা ওর কথা শোনে না আর তরোয়াল নিয়ে ওকে আঘাত করার জন্য যায়। যখনই ওকে আঘাত করবে তখন ইওয়ান সামনে এসে আঘাতটা নিজের মধ্যে নিয়ে নেয়। শিয়া ওকে বলে, তুমি আমাকে কেন বাঁচালে? ইওয়ান বলে, তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে, কিন্তু আমি তোমাকে এত সহজে মরতে দেব না আর তোমাকে অনেক কষ্ট দেব। ইওনা বলে, ও আমার স্টুডেন্ট, তুমি ওকে আমার কাছে দিয়ে দাও। চ্যানিয়ন বলে, ও তোমার স্টুডেন্ট বলে তুমি তাকে মারতে যেতে না, তাও আবার তুমি একজন মাস্টার হয়ে তুমি তোমার নিজের মাস্টারের কথা শুনে তুমি ওকে মারতে চাইছো, তুমি আসলেই স্বার্থপর। ইওনা চ্যানিয়নের উপর অ্যাটাক করতে চায়, কিন্তু চ্যানিয়ন উল্টে ওদের উপর অ্যাটাক করে শিয়াওকে সেখান থেকে নিয়ে চলে যায়। সবাই ওদের মেরে ফেলতে বলে। এসব কিছু দেখে সেন ইউরন ইমর্টাল লর্ডের কাছে ক্ষমা চায় আর বলে, এটা আমার ভুল, আমি ওকে কন্ট্রোল করতে পারিনি। ইমর্টাল লর্ড সবাইকে আদেশ দেয় শিয়াওকে যেখানেই পাবে সেখান থেকে ধরে নিয়ে আসতে। ওখান থেকে আসার পর চ্যানিয়ন অনেক অসুস্থ হয়ে যায়। শিয়াওকে নিজের পাওয়ার দিয়ে হিল করে। চ্যানিয়ন বলে, তুমি আমাকে কেন বাঁচিয়েছো? শিয়াও বলে, আমি তোমাকে এভাবে মরতে দিতে চাই না, আমি আমার মাস্টারের কথা না শুনে তোমাকে বাঁচিয়েছি যাতে তোমার থেকে আমি প্রতিশোধ নিতে পারি। চ্যানিয়ন রেগে ওর কাছে নিয়ে আসে আর ওকে পাওয়ার দিতে থাকে। পাওয়ার দেওয়ার জন্য ও নিজেই দুর্বল হয়ে যায় আর সেখানে সেন্সলেস হয়ে যায়। শিয়াও বলে, এটাই তোমার জন্য শেষবার দয়া দেখাচ্ছি, এরপর আমি আর তোমাকে বাঁচিয়েই রাখবো না। এটা বলে শিয়াও সেখান থেকে চলেই আসতে যায়, কিন্তু সোল ব্লাইন্ডিং রূপ ওকে আসতে দেয় না। তাই শিয়াওয়ের কিছু করার ছিল না। এরপর ও তার খেয়াল রাখতে থাকে। চ্যানিয়ন ঘুমের ঘোরে ওর নাম নিতে থাকে আর শিয়াওয়ের কাঁধে মাথা দিয়ে সারা রাত কাটিয়ে দেয়। সকালে ইমর্টাল লর্ড সবাইকে বকছিল। 3 দিন হয়ে যাওয়ার পরও কেউ শিয়াওকে ধরতে পারছিল না আর ডিভাইস শটটাও তাদের কাছে আনতে পারেনি। ইওনা বলে, ও আমার স্টুডেন্ট আর আমি ওকে খুঁজে বের করব আর শটটাও নিয়ে আসবো। ইমর্টাল লর্ড তাড়াতাড়ি ওকে খুঁজে বের করতে বলে যাতে ওকে মারতে পারে। এদিকে ইওনা ঘুম থেকে উঠে শিয়াওয়ের দিকে তাকিয়েছিল। এটা দেখে শিয়াও তো ওর সঙ্গে ঝগড়া শুরু করে। চ্যান ইউয়ান শিয়াওকে ওর সাথে নাইট ক্ল্যানে যেতে বলে শিয়াও বলে, আমি নাইন হেভেনের একজন স্টুডেন্ট, আমি কিভাবে তোমার সাথে যাব? আমি সেখানে যেতে পারবো না। চ্যান ইউয়ান বলে, তোমাকে সেখান থেকে বের করে দিয়েছে, তুমি আর এখন নাইন হেভেনে নেই। সে ওর সাথে যেতে রাজি হয়। তারপর ওরা নাইট ক্ল্যানে যাওয়ার জন্য হাঁটা শুরু করে। সেখানে ওদের আবারও ঝগড়া শুরু হলে শিয়াও বলে, তুমি তোমার রাস্তায় যাও আর আমি আমার রাস্তায় যাচ্ছি। ও চলে যেতে নেয়, কিন্তু সোল ব্লাইন্ডিং রূপের জন্য সে ইউয়ানের কাছ থেকে দূরে যেতে পারে না। তখন দুজন লোককে দেখে চ্যান ইউয়ান ওকে নিয়ে লুকিয়ে পড়ে।
শিয়াও বলে, ওরা তো নাইট ক্ল্যানের লোক, তাহলে তুমি কেন ওদের থেকে লুকোচ্ছ? চ্যানিয়ন সামনে হাত ভাঁজ করে বলে, আমার অ্যাক্সেস হওয়া তো ওরা জিয়ার কথা মতো কাজ করেনি। ওকে দেখে শিয়াও নিজের হাত ভাঁজ করতে থাকে। শিয়াও ওকে এইভাবে ভাঁজ করতে দেখে চ্যানিয়ন ওর থেকে রাগী দৃষ্টিতে তাকায়। শিয়াও তখন ওর হাত নামিয়ে নেয়। তারপর ওরা আবারও হাঁটা ধরে। এরপর ওরা নাইট ক্ল্যানে পৌঁছে যায়। ভেতরে ঢোকার সময় চ্যানিয়ন শিয়াওকে বলে, আমি এখন ইনজুর আছি, তাই তুমি একথা কাউকে বলবে না, তাহলে আমরা এখন মারাও যেতে পারি। কিন্তু এই নাইট ক্ল্যানের রহস্যটা কি তা তো আমরা পরের এপিসোডে জানতে পারবো। এই এপিসোডটা তোমাদের কাছে কেমন লেগেছে আর তা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমি আশা করি তোমাদের এই এপিসোডগুলো ভালোভাবে বোঝাতে পেরেছি এবং ড্রামাটি যদি সত্যি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, comment করতে ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোড নিয়ে। Thank you for watching.